নাম সন্ধ্যা দাস। তিন বছর আগে তাদের বিয়ে হয়। তিন বছরের মাথায় মৃত্যুর ঘটনায় এলাকায় চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মাঝে মধ্যেই ওই বাড়িতে ঝগড়া বিবাদ হতো। গতকাল হঠাৎ কি হয়ে গেল, চরম সিদ্ধান্ত নিতে হলো সন্ধ্যাকে। নাকি তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
কি ঘটেছে, কি শুনলেন?
সেটা তো আমি শুনতে পাই না। আমি সকালবেলা শুনলাম যে এরকম পরিস্থিতি, মেয়ে নাকি বলে মারা গেছে ফাঁসি নিচে।
আচ্ছা। আচ্ছা।
এখন আমি তো মনে করে যদি খবর পাই না, পাশের বাড়ি থেকে মানে খবর পাইলাম যে এই ব্যাপার, যে মারা গেল, কোন কারণে মারা গেল, আসি দেখলাম যে এরকম কেস।
আচ্ছা।
এ তো ভালো মতো আমি কিছুই বুঝতে পারলাম না।
এই বাড়িতে
এখনো বুঝতে পারলাম যে কি কারণে কি মারা গেছে না কি, আমি কিছুই বুঝলাম না। আমি হঠাৎ করে শুনলাম।
এই বাড়িতে কি অশান্তি ছিল?
আগে তো অনেক অশান্তি ছিল, আপনারা আসছেন, আপনারাও মনে করে দেখছেন, হ্যাঁ, পাড়া প্রতিবেশীও জানে যে অনেক পাড়া প্রতিবেশী যে পঞ্চায়েত টঞ্চায়েত আছে, মনে কর পাড়া প্রতিবেশী সবাই জানে যে কিরকম ক্যাসাল ঝগড়া হয়েছে, সবাই জানে।
আজকের ঘটনাটা কি মনে হচ্ছে? কি আ সে কি নিজে আত্মহত্যা করেছে নাকি আ কেউ মেরেছে?
আজকের ঘটনাটা একদম
কি মনে করছেন?
কি করে বলবো এখন, আমি যা আছে মনে করো তদন্ত করার পরে তো বোঝা যাবে। এখন আমি কি করে বলবো, এখন তো আমার বাড়িতে দূরেই, আমার বাড়িতে এখানে না।
আচ্ছা।
এখন মনে করো পোস্টমর্টম বা করার পরে পুলিশ নিয়ে যাবে, এখন বোঝা যাবে যে কি করে মারা গেছে কি।
ওনার ফ্যামিলিতে কতজন সদস্য?
এ এরা তো মোটামুটি তিনজন সদস্য, মনে করো ছোট মেয়ে আর ওরা দুজন স্বামী স্ত্রী।
তিন। আচ্ছা। আচ্ছা।
ওরা
মানে ওদের আছে ও ওদের ওর কোনো ভাই ছিল না? উম,
আমি আসার পর তো ওদের আমি কেউ কি দেখতে পাই নাই। আমি
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মিলন দাস, এই যে নাম রথের ডাঙা।
এই জায়গাটার নাম? আপনি কিছু হন?
হ্যাঁ, মেয়ে মেয়ের কাকা হই আমি।
মেয়ের কাকা।
হ্যাঁ, আমার বাড়ি রথের ডাঙা মোর।
আপনার বাড়ি? রথের ডাঙ্গা।
হুম,
কেমন কাকা হন?
মনে করো আমার ভাস্তি হয়, পিসত্ব ভাইয়ের মেয়ে ভাস্তি হয়।
আ ওনার বাড়ি তো ফ- ফালাকাটা।
না, আমার বাড়ি ফালাকা, ওনার বাড়ি ফালাকাটা, মেয়ের বাসা বাড়িতে কাজ করে ফালা শিলিগুড়িতে।
ওনার আচ্ছা।
ওর বাড়িতে বাপ মনে করো কেউ নাই। এখন মনে করো দেখাশোনা করে তো আইনে দিতে সবাই পারে। এখন আইনে দেওয়া হচ্ছে সংসার করে ভালোভাবে। এখন এদের মধ্যে যে কি হয়ে গেছে এখন আমি কি করে বলবো?
মানে আপনি আ ঘটকালি করেছিলেন এই বিয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করো আমার বলা কিছু যা পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশীরা জানতো যে কি হয়েছে কি হয়নি, পাড়া প্রতিবেশীগুলো বলবে কি হয়েছে কি কি হয় নাই, যে কি হয়েছে।
আচ্ছা।
আমি তো দূরে থাকি না, আমি তো ওগুলো বলতে পারবো না।
আচ্ছা।
এখন পাড়া প্রতিবেশী যেটা বলবে ওটাই না সত্য।
আচ্ছা। কি নাম বললেন আপনার?
আমার নাম মিলন দাস, আমার রথের ডাঙা মোর বাড়ি।
রথের ডাঙ্গায় বাড়ি।
আমরা এই একটু হাতে একটু বাঁধছিলাম আর কি, ওই পর্যন্ত করে পরে তো ওরাই যে থানায় নিয়ে গেল আমাদেরকে, হুম কেস করে না মানে থানায় উঠায় নিয়ে গেল, উঠায় নিয়ে পরের দিন আমরা বাড়িতে আসলাম।
আচ্ছা। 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 আচ্ছা
তারপরে থেকে ওদের সাথে আমাদের কোনো কথা যোগাযোগ নাই, মানে মিলমিশা নাই, মানে ওদের বাড়িতে আমরা যাওয়া আসা নাই, কিছু নাই।
আচ্ছা, ওদের স্বামী স্ত্রীতে কি রকম সম্পর্ক ছিল?
ওদের কিরকম সম্পর্ক আমরা তো আসছিল মাঝে মাঝে হতো, মাঝে মাঝে হতো না।
কি সম্পর্ক আপনাদের সাথে? কি সম্পর্ক?
আমাদের ও মানে যা হয় যা হয় ছোট ভাইয়ের বউ।
যা যা মানে ছোট ভাইয়ের, মানে উম, এ, দেওরের।
হ্যাঁ হ্যাঁ দেওরের বউ।
আচ্ছা, কি নাম আপনার?
না, থাক না, থাক না।
আমার নাম সুধারানী দাস,
সুধারানী দাস। আপনার বরের নাম?
ঘরের নাম লক্ষণ দাস।
লক্ষণ দাস। তো এই যে ব্যাপারটা যে কালকে এই আহ, এই তার যে
মনে হয় নিজেই করেছে। আমাদের সাথে তো কোনো ক্যাচাল হয়নি, আমরা এগুলো জানিও না কি হয়েছে ওদের মধ্যে, আমরা এগুলো বলতে পারবো না।
আচ্ছা।
আমাদের সাথে কোনো ক্যাচাল ঝগড়া হয়নি, কথাবার্তাই বলেন বলা বলি নাই আমাদের সাথে।
আচ্ছা, আহ, আপনাদের সাথে কথা বলা বলি নেই।
না না,
তাহলে কালকে কি নিয়ে প্রথমত ঘটনাটা ঘটেছে, কি নিয়ে?
এটা এটাই তো বলতে পারবো না, আমরা তো শুনি নাই না, আমাদের কাজ নিয়ে আমরাই ব্যস্ত থাকি। যতক্ষণ আমরা দশটা এগারোটার সময় মানে আমরা শুই, এই পর্যন্ত কোনো শব্দ আমরা পাই
ও, দশটা এগারোটা পর্যন্ত কোনো শব্দ পাননি?
না। তারপরে তো আমরা শুয়ে পড়ছি, তারপরে যে কি হয়েছে আমরা ওইটা বলতে পারবো না, আমরা শুনি নাই।
আচ্ছা,
সকালে উঠলাম, ওইটা পরে শুনলাম এইরকম চিৎকার।
এ, বাড়ির লোকজনেরা, পুরুষেরা আছে?
ওরা তো একজন গেছে অন্য কাজে গেছে, মানে আমার মেয়ে একটা মানে লোক আসার কথা।
আচ্ছা।